আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিখা ইউটিউব চ্যানেল। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের যে অধিবেশন, সেখানে ভাষণ দিতে যাবেন। তিনি গত বছর গিয়েছিলেন ভাষণ দেওয়ার জন্য, আর তার আগে শেখ হাসিনা প্রতি বছর সেখানে যেতেন এবং সঙ্গে একশো দেড়শো দুশো লোক নিয়ে যেতেন, এবং মনে হতো যে পৃথিবীতে তার মতো এত জাঁকজমকপূর্ণভাবে সেই আমেরিকা ভ্রমণে কোনো সরকার প্রধান দু হাজার নয় থেকে পঁচিশ পর্যন্ত কেউ যায়নি, এত রাজস্বিক বহর নিয়ে, এমনকি আমেরিকার প্রেসিডেন্টও নয়। তো সেটাকে একটু কাটছাট করে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে গিয়েছেন, আর এই বছর তিনি যাচ্ছেন। আর এই বছর তার যে লটবহর, সেই লটবহরে যুক্ত হয়েছে চারজন রাজনৈতিক নেতা, তিনটি দলের চারজন রাজনৈতিক নেতা এখানে যাচ্ছেন। এটা ব্যতিক্রম ধর্মী একটি ঘটনা এবং অপ্রয়োজনীয়, এবং এর সঙ্গে যে কূটকৌশল রয়েছে, এই কূটকৌশলে আগামীতে সবাই ফাঁসবেন। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি যেটা ব্যক্তিগতভাবে বলে নিই, জাতিসংঘের যে গুরুত্ব এই মুহূর্তে, এটা মনে হচ্ছে যে ইউরোপ এবং আমেরিকার যে এজেন্ডা গরিব দেশগুলোর উপর প্রতিষ্ঠা করার জন্য যে একটা কূটচাল, এই কূটচাল প্রতিষ্ঠা করার একটা হাতিয়ার। এবং জাতিসংঘকে বলা হচ্ছে এই মুহূর্তে একটা শ্বেতহস্তি, এটার কোনো দরকার নেই। এটি শুধুমাত্র ধনীদেরকে আরও ধনী বানানো, প্রভাবশালী রাষ্ট্রকে দরিদ্র রাষ্ট্রগুলোকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার একটা হাতিয়ার ছাড়া আর কিছু নয়। এজন্য একটা সময় এই জাতিসংঘকে চ্যালেঞ্জ জানিয়ে কাউন্টার একটা অর্গানাইজেশন হয়েছিল, জোট নিরপেক্ষ আন্দোলন। মানে সারা দুনিয়াতে এটা মানে যাকে বলে একটা বিরাট যাকে বলে আলোড়ন তৈরি করে ফেলেছিল, এবং এটা জাতিসংঘের চেয়ে এটা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছিল। পরবর্তীতে মার্কিন সাম্রাজ্যবাদের চাপে এই জোট নিরপেক্ষ আন্দোলনটি আর টিকতে পারেনি। তো যা হোক, এখন এই জাতিসংঘের বিভিন্ন প্রতিষ্ঠান, তাদের যে মানবাধিকার সংগঠন, তাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এরপর তাদের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, নানা প্রতিষ্ঠান, হাজার হাজার অভিযোগ। তাদের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তার একটা পশম টাচ করতে পারছে না।
ডোনাল্ড ট্রাম্পের একটা পশম টাচ করতে পারছে না, অথচ তারা যদি চায় এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, শেখ হাসিনাকে উইদিন এক ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে ধরে নিতে পারে। তো এরকম তারা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে কিছুই করতে পারবে না, কিন্তু তারা যদি ভানুয়াতুর প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করতে চায়, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস দিয়ে তারা অনেক কিছু করতে পারে। তাদের একটা সেই পরমাণু, আন্তর্জাতিক পরমাণু কমিশন রয়েছে, এটা দিয়ে তারা ইরানের সর্বনাশ ঘটাতে পারে, ইরাকে যুদ্ধ চালাতে পারে, কিন্তু এটা দিয়ে তারা ইসরায়েলের ভিতরে প্রবেশ করে তাদের একটা স্থাপনা দেখবে এই ক্ষমতা জাতিসংঘের নেই। তাদের ইউনিসেফ আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আছে, এটা দিয়ে তারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এ সকল দেশে সর্বনাশ ঘটায় দিতে পারে, কিন্তু তারা ইসরায়েলের বিপক্ষে একটা টু শব্দ উচ্চারণ করে তাদের ইউনিসেফের একটা ক্ষুদ্র ওষুধের চালান মিশর দিয়ে অথবা জর্ডান দিয়ে তারা ফিলিস্তিনের মধ্যে ঢুকাবে, এই মুরদ জাতিসংঘের মহাসচিবের নেই। তাদের একটা সিকিউরিটি কাউন্সিল রয়েছে, এই সিকিউরিটি কাউন্সিল দিয়ে তারা আফগানিস্তানে যুদ্ধ চালাতে পারে, তারা সিরিয়াতে যুদ্ধ চালাতে পারে, কিন্তু এই সিকিউরিটি কাউন্সিল দিয়ে তারা ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ করা তো দূরের কথা, এখানে মধ্যস্থতা করার মতো একটা সাধারণ রেজুলেশন তারা নিতে পারে না। এই জাতিসংঘ। তো এই জাতিসংঘের বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন রকম কর্মকাণ্ড রয়েছে, আর সেই কর্মকাণ্ডের মধ্যে সবচেয়ে অথর্ব যে প্রতিষ্ঠানটি সেটা হলো এই সাধারণ পরিষদ। মানে সাধারণ পরিষদ হলো জেনারেল অ্যাসেম্বলি, এখানে সব কিছু আলোচনা হয়, একটা ওপেন অ্যাসেম্বলি, আপনাকে একটা মাইক দেওয়া হয়। তো কখনো কখনো ধরুন বিশ্বের কোনো নাম করা লোক গেলে তার বক্তব্য শোনার জন্য কেউ উপস্থিত থাকে, কিন্তু এমনও অবস্থা রয়ে গেছে যে অগুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি যদি বক্তব্য দিতে যান তো এই পুরো অ্যাসেম্বলি হলে সেই দেশের কিছু টাউট বাটপার, সেই দেশে কিছু লোকজন, সেই দেশে কিছু ভাড়া করা দর্শক ছাড়া ওখানে কেউ থাকেন না, এবং কেউ এই বক্তব্য শুনেন এবং এই বক্তব্যের ফলে জাতিসংঘের সাধারণ অধিবেশনের কোনো ভাষণের ফলে বা কোনো সেই জেনারেল অ্যাসেম্বলির কোনো সুপারিশমালা তৈরি হয়েছে এবং সেটা বিশ্বের কোনো দেশে বা বিশ্ব রাজনীতিতে সেটা দুই পয়সার গুরুত্ব রেখেছে, এরকম নজির আমি আমার রাজনৈতিক জীবনে কখনো দেখিনি। ফলে এখানে আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতাম, বিশ্বাস করেন আমি এখানে যেতামই না, লোকই পাঠাতাম কিনা। যদি একেবারে বাধ্যবাধকতা যদি থাকতো তাহলে একজন পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন প্রতিমন্ত্রী যদি থাকেন তাকে পাঠাতাম যে যাও তুমি গিয়ে ভাষণ দিয়ে আসো, তুমি একটা ইকোনমি ক্লাসে যাবা আর ওখানে গিয়ে শুধু ভাষণের দিন থাকবা, আটচল্লিশ ঘন্টা তোমার যে খরচা যেটা আছে থাকার জন্য এটা তোমাকে দেওয়া হলো, পার ডে দুশো ডলার করে পার ডিএম পাবা, এর বেশি না। এভাবে আমি তাকে পাঠাতাম। আর আমি এইভাবে যাওয়া মানে আল্লাহ এর আগে যেন আমার মৃত্যু দেয়, এরকম আমার কাছে মনে হতো। এটা একটা বেহায়া নির্লজ্জের মতো একটা ঘটনা, কিন্তু বিভিন্ন দেশের লোকজন কেন যেন সেখানে যায়। তারপরে আমি দেখলাম যে এখানে আমাদের দেশের যেভাবে লটবহর যায়, তার সঙ্গে পাল্লা দিয়ে যদি আপনি ইউরোপের কথা চিন্তা করেন, আমি দেখলাম যে জার্মানির অ্যাঞ্জেলা মার্কেল তিনি একটা ছোট ব্রিফকেস নিয়ে একা একা তিনি সেখানে গেলেন এবং ভাষণটা দিয়ে আবার ফিরতি ফ্লাইটে তিনি সেখান থেকে ফেরত চলে এলেন। ওই তার তো সম্মান কমেনি। তো সেখানে আমাদের মন্ত্রী, সচিব, ব্যবসায়ী, আমলা কামলা এদেরকে নিয়ে এই বিরাট একটা বহর নিয়ে এই যে আমেরিকার যে যাত্রা, বিশ্বাস করেন বারবার শুধু আমাদের দেশে গরিব মানুষ যারা বিড়ি খায়, যারা রিক্সা চালায়, যারা ফুটপাতে বসে খেলনা বিক্রি করে, তাদের অর্থ ব্যয় করে আমেরিকার সবচেয়ে বিলাসবহুল ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে আমাদের মন্ত্রী এমপিরা এই গরিব মানুষের টাকা দিয়ে সেখানে থাকেন। বাংলাদেশের চার্টার প্লেনগুলো মানে পুরো একটা বিমানকে ভাড়া করে নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সেখানে গিয়ে বসিয়ে রাখা, তারপরে শেষে আবার সেখান থেকে এসে বাংলাদেশে একটা বিরাট বিজয় উৎসব করা, যে এই আমেরিকাতে ভাষণ দিয়ে এসেছি, না জানি কী করি, এসছি আসলে বালখিল্য আমার কাছে মনে হয় না। এবং সেই বালখিল্য রাজনৈতিক নেতারা রাজনৈতিক কারণে অতীতে করেছেন, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো যে আমি দেখলাম যে বঙ্গবন্ধুর জামানাতে একবার তিনি যাননি, তিনি একবারই শুধু গিয়েছিলেন, একবার দেখলাম যে ডক্টর কামাল হোসেন ভাষণ দিয়েছেন। তারপরে এরশাদ জামানাতে মিজানুর রহমান চৌধুরী প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তার পক্ষে সেখানে ভাষণ দিয়েছেন। একবার বোধহয় পররাষ্ট্রমন্ত্রীও, কোনো একজন পররাষ্ট্রমন্ত্রী সেখানে ভাষণ দিয়েছিলেন, এরশাদ সাহেবও সেখানে যাননি। তো এরকম ঘটনা যে এখানে কেন যেতে হবে? তো এর প্রেক্ষাপটে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন। এমনি তিনি একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার নুন আনতে পান্তা ফুরোয়, বাংলাদেশে এসে কিছুই করতে পারছেন না, এখানে হতাশা, চারিদিকে হতাশা। তো এই সময়টাতে তিনি এত ঘন ঘন, এই যে এক বছরের মধ্যে তেরো বার তিনি বিদেশে গেছেন, এইবার দিয়ে তার চোদ্দ বার যাওয়া, এই টাকাগুলো মানে তিনি কোথায় পাচ্ছেন, কেন যাচ্ছেন, কি করছেন, তার লাভ কি? বিভিন্ন লোকজন তিনি ভাড়া করে এনেছেন, এই যে এক একটাকে দেখলে মেজাজ গরম হয়ে যায়, মানে যাদের ফুটফাট করে ইংরেজি বলে, তারপরে যখন ছবি তোলার দরকার হয়, আপনি ওই যে সিনেমার জন্য অনন্ত জলিল যেভাবে ছবি তুলে বুকটা ফুলিয়ে পেটটা ভিতরে নিয়ে, মানে যাকে বলে শরীর চেপে দেখবেন যে একজন মানুষ অনন্ত জলিলের ছবির কথা চিন্তা করেন, অর্থাৎ অনন্ত জলিল যখন ছবি তুলে সে তখন করে কি, তার যে পেটটা ভিতরে নিয়ে তারপরে শেষে সিনাটা ফুলিয়ে তারপরে গাল গম্ভীর করে সে ছবি তোলার চেষ্টা করে। ঠিক এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কয়েকজন উপদেষ্টা এই ছবি তুলতে গিয়ে তাদের যে ভুঁড়ি, ভুঁড়ি পেটের মধ্যে ঢুকানোর চেষ্টা করে, সিনাটা ফুলিয়ে দেয় আর গালটা ভারী করে একটু অ্যাঙ্গেল করে, মানে ডান দিকে বাঁকা হয়ে বাম দিকে বাঁকা হয়ে ছবি তুলে বোঝানোর চেষ্টা করেন যে তিনি অনেক স্মার্ট একজন ব্যক্তি। আর ইংরেজি যখন তারা বলার চেষ্টা করেন, এমনভাবে ইংরেজি বলেন যে মনে হয় সেই ইংরেজি বোঝা আপনার জন্য খুব কঠিন একটা বিষয়। আপনি যদি বুঝতেই পারেন তাহলে তার ইংরেজি হলো না। তো তাদের যে ইংরেজি, সেই ইংরেজি সহজ সরল ইংরেজি নয়, খুব কঠিন ইংরেজি, যেন তারা যে বিদেশে ছিলেন, ভালো ইংরেজি জানেন, কঠিন কঠিন শব্দ দিয়ে প্রচার করেন। তো এরকম কতগুলো যাকে বলা হয় মানে আমাদের এই সমাজে সাধারণভাবে চলাচল করেন না, এরকম কতগুলো মানুষকে নিয়ে তিনি ঘোরাফেরা করেন এবং এদেরকে নিয়ে আবার তিনি আমেরিকাতে যাচ্ছেন। সেই ব্যবসা বাণিজ্য কী করবেন না করবেন, কি ভাষণ দেবেন না না দেবেন এজন্য। আর তার এই যে যাওয়া, এই যাওয়ার সময়টাতে তিনি আবার করেছেন কি, এই নজিরবিহীনভাবে রাজনৈতিক দল থেকে চারজন লোক নিলেন। এখন তিনি সত্তরটি রাজনৈতিক দল বা পঁচাত্তরটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করছেন। তো তার যদি নেওয়ার ইচ্ছা থাকতো সব দল থেকে তিনি একজন করে নিয়ে যেতেন। টাকা, সরকারি টাকা দরিয়ায় ঢালো, অসুবিধা তো নেই, আল্লাহর মাল দরিয়ায় ঢালো, অসুবিধা নেই। তো তিনি তা না করে তিনটি দল থেকে নিয়ে গেলেন কেন? এটা একটা কেওয়া সৃষ্টি করলো। দ্বিতীয়ত হলো যে ওখানে আওয়ামী লীগ সিন ক্রিয়েট করবে, এতে কোনো সন্দেহ নাই। গত বছর করেছিল এবং এবছর যেহেতু তারা পাত্তা পেয়ে গেছে, গত বছর তাদের যে সিন ক্রিয়েট করার ক্ষমতা তার চেয়ে এখন এবার এক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। লন্ডনে মাহফুজের সাথে যা করা হয়েছে, আমেরিকাতে মাহফুজের সাথে যা করা হয়েছে, তারপরে আসিফ নজরুলের সাথে যা করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে করা হয়েছে, এইবার একেবারে সুদে আসলে অতীতে যা কিছু করা হয়েছে এটাকে আরও তিন গুণ চার গুণ মাল্টিপল করে তারা সমস্ত ইউরোপ থেকে আমেরিকা থেকে লোকজন এনে এখানে রীতিমতো একটা উৎসব, ডিম উৎসব পালন করবে। কত ডিম মারা যায়, কত কুশপুত্তলিকা দাহ করা যায়, রাস্তায় রাস্তায় কত রকম মানে ছবি টানিয়ে, বিলবোর্ড টানিয়ে সেইগুলোকে মানে নানা রকম কাচি কুচি করে, তারপর সে পচা ডিম মেরে, তারপরে সেইগুলোকে নিয়ে নাটক তৈরি করে, মানে এগুলো আমেরিকাতে হলো কি আপনার গণতন্ত্রের চর্চা করার জন্য, ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য নানা রকম সেখানে বৈধ উপকরণ রয়েছে। যেমন দেখা গেল একবার ডোনাল্ড ট্রাম্পের যখন প্রেসিডেন্ট লাস্টবার, তাকে উলঙ্গ করে, একেবারে সম্পূর্ণ উলঙ্গ করে একটা মূর্তি বানানো হলো as it is Donald Trump. আর পেছন দিক থেকে সেটা যখন যাচ্ছিল, একেবারে তিনি আমাদের গ্রামে যেমন রাস্তার পাশে দাঁড়িয়ে যেভাবে মানুষের মলমূত্র ত্যাগ করে, তো ওইভাবে ডোনাল্ড ট্রাম্প বসে আছেন, একটা ছবি মানে একটা মূর্তি তৈরি করা হয়েছে ফোমের, আর মানুষজন তার পশ্চাৎ দেশে শুধু লাথি মেরে যাচ্ছে, লাথি মেরে যাচ্ছে। এবং এটা আমেরিকার সমাজে বৈধ। তো এখন জাতিসংঘর অফিসের সামনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেলের সামনে এই কাজগুলো আমেরিকাতে বসে যদি ওদেশের নিয়ম মেনে হাজার হাজার আওয়ামী লীগের লোকজন প্রতিদিন করে, আর সেই দৃশ্য যদি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে, আপনি কী বলবেন বলেন তো? দূর থেকে বলবেন এই ধর ধর ধর। অথবা বাংলায় যে সমস্ত খুব গালাগালি রয়েছে, যেগুলো গালাগালি এই বট বাহিনী শিক্ষা দিচ্ছে আওয়ামী লীগের লোকজন। আওয়ামী লীগের লোকজন এমনি তারা দুষ্ট, তাদের অসভ্যতামি নিয়ে জামাতের অনেক ক্ষোভ যে এদের মতো খারাপ কোনো লোক হয় না, কিন্তু এই খারাপ লোকদেরকে গালি শিখিয়ে দিয়েছে এই বট বাহিনী। তো এই বট বাহিনীর গালি, পিনাকির গালি, সেফায়েতুল্লাহর যে গালিগুলো আছে, সেই গালিগুলো বাংলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি সেই আওয়ামী লীগের লোকজন দিতে থাকে, তো আমেরিকার লোকজন তো পুলিশ তো এই গালিগুলো বুঝতে পারবে না, তারা হাসবে, এই জিনিসগুলো হাসবে যে ও মাই গড কী গালি দিচ্ছে, কত সুন্দর, সো নাইস, হ্যাঁ এত সুন্দরভাবে গালি দেওয়া যায়। আমেরিকা তো গালি, ইংরেজিতে গালি তো দুই তিনটা, আর বাংলায় তো গালি দুই তিন হাজার গালি রয়েছে। হুম, এই দু তিন হাজার জায়গা যে কাউরে যদি বলে এই তেলাপোকার বাচ্চা তেলাপোকা, এই মানে ইঁদুরের বাচ্চা ইঁদুর, এই বান্দরের বাচ্চা বান্দর, তো এই ধরনের কথাবার্তা আমাদের বাংলাদেশে হয়, কিন্তু ইংল্যান্ডে কিন্তু এই ধরনের কথাবার্তা হয় না, বা আমেরিকাতে এই ধরনের গালি হয় না। বা অশ্লীল, অমুকের পুত্র অমুক, অমুকের ছেলে অমুক, অমুক অমুক, একজনের নাম দিয়ে দিল অমুক অমুক, বাজে যত রকম বাজে জিনিস আছে সেই বাজে জিনিসগুলো এখন যেহেতু এই সামাজিক মাধ্যমের কল্যাণে আওয়ামী লীগের লোকজন তারা শিখে গেছে এই গালিগুলো। তারপর গালিগুলোর সাথে সাথে আবার অঙ্গভঙ্গি, দূর থেকে যদি অঙ্গভঙ্গি করা হয়, যেটা আমেরিকার পুলিশ বুঝবে না, আমেরিকার আইনেও এটা ধরতে পারবে না, কিন্তু বাংলাদেশের লোকজন বুঝবে যে কি করা যায়। হাতের এক হাতের দুই তিনটা আঙ্গুল ঠিক করে সেটাকে যদি আপনি পশ্চাৎ দেশ বানান, কারো দুইটা আঙ্গুল ঠিক করে পশ্চাৎ দেশ বানান, আর একটা আঙ্গুল আপনি যদি আবার সেই পশ্চাৎ দেশের মধ্যে ঢুকিয়ে দেন, যেটা পিনাকি অহরহ করে। তো এরকম জিনিসগুলো যদি সেই মানে এয়ারপোর্টে করা হয়, এইসব জিনিসগুলো যদি হোটেলের সামনে করা হয়, যে কদিন অধিবেশন চলবে সেই সময়টাতে করা হয়, তাহলে বোঝার চেষ্টা করুন যে পরিস্থিতি কেমন হবে। আর এই ঘটনার সাথে জামাতের লোক যখন থাকবে, বিএনপির লোকজন থাকবে, তারাও তো এই অপমানগুলো তাদেরকে ভাগ করে নিতে হবে, কারণ তারাও তো সফর সঙ্গী। এবং এখানে যারা যাবে তাদেরকে উদ্দেশ্য করে যদি এখন ইতিমধ্যে বলা হচ্ছে এরা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের বডিগার্ড হিসেবে যাচ্ছে, কেউ তাবেদার হিসেবে যাচ্ছে, কেউ দালাল হিসেবে যাচ্ছে, দলের মধ্যেও নানা রকম যে ওনাকে নেওয়া হলো কেন, আমি কি তার চেয়ে কম গুরুত্বপূর্ণ, আমাকে কেন নেওয়া হচ্ছে না। তো এই পুরো বিষয়টা আমার কাছে মনে হচ্ছে এই সময়টাতে দরকার ছিল না। এই সময়টাতে ওনার বিদেশে যাওয়াই দরকার ছিল না। বাংলাদেশে থেকে নির্বাচনটা যত সুন্দর করা যায়, সুষ্ঠু করা যায়, সরকারের কাজে গতি আনা যায়, বাংলাদেশে দুটো পয়সা বাঁচানো যায়, যতটা সম্ভব জনগণের সাথে সম্পৃক্ত থাকা যায়, এগুলো না করে এইরকম ঝামেলা বাঁধাতে তিনি কেন যাচ্ছেন, এটা আমার বোধগম্য হচ্ছে না। অথবা এই সময়টিতে কেন আওয়ামী লীগকে একটা সুযোগ করে দেওয়া হচ্ছে যে আসো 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 আমাদেরকে গালি দাও, আসো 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 আমাদেরকে লক্ষ্য করে অশ্লীল নৃত্য করো, আসো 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 আমার আমরা আসছি, আমাদেরকে দেখতে আসো, আমাদেরকে বরণ করে নাও, তোমাদের যেভাবে ইচ্ছা সেভাবে বরণ করে নাও, আসো আসো আসো, আমরা অনেকদিন যাবত ডিম খাই না, আমাদেরকে ডিম খাওয়াও, এরকম করো, আমরা তো তোমাদের এই ডিম খাওয়ার জন্য বসে আছি। ইসে প্রভোগ, এই জিনিসগুলো কী দরকার ছিল? কাজেই সবাই এই যে উনি যাবেন, যাওয়ার জন্য অনেকদিন যাবৎ আমাদের দেশে বিনোদন হয় না, বিনোদন হয় না, মানুষের মনে অনেক দুঃখ কষ্ট, ফলে এই সমস্ত আওয়ামী লীগের যে তাদের যে লঙ্কাকাণ্ড তারা লন্ডনে করেছে ইউনূসের সময়, উনিশের ভিজিটের সময়, মাহফুজের ভিজিটের সময়, তো এই জিনিসগুলো বা আসিফ নজরুলের সাথে সুইজারল্যান্ডে এয়ারপোর্টে যে ধরনের ঘটনা ঘটা হয়েছে, এগুলো মানুষ কোটি কোটি মানুষ দেখেছে এবং মনে হয়েছে যে এর চাইতে উত্তম সুচিত্রা বলেন, তারপর শেষে মধুবালা, দিলীপ কুমার বলেন, তারপরে রাজকুমার বা রাজেন্দ্র কুমার, মধুবালার দৃশ্য বলেন, মানে সব ফেল, মীনা কুমারীর দৃশ্য ফেল, পাকিজার সেই দৃশ্য ফেল। এই এমন হয় যে এই যে তারা যে অপদস্থ হচ্ছে, এগুলা মানুষ খুব পছন্দ করছে এবং এগুলো মানুষের মনের মধ্যে যে নেতিবাচক ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, ওই দৃশ্য নিয়ে তারা আবার বাংলাদেশে কোন মুখে আসবেন, এসে আবার কোন মুখে বড় কথা বলবেন, এটা আমি বুঝতে পারি না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।